তখন স্নান করেই উনি এই গৌরাঙ্গ প্রেম যখন প্রাপ্তি হলেন, তখন প্রেম পাওয়ার পরেই উনি ওনার গায়ের বর্ণ ছিল কৃষ্ণবর্ণ। তো গৌর প্রেম লাভ করার পরেই ওনার গায়ের রং হয়ে গেল গৌর বর্ণ। তো উনি কি করলেন? হা গৌরাঙ্গ, হা গৌরাঙ্গ, সবাই হা গৌরাঙ্গ, হা গৌরাঙ্গ, হা নিত্যানন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তখন এখানে উনি বালুর মধ্যে গড়াগড়ি এবং এখানে নৃত্য হরিনাম, তো এখানে উনি এভাবে সময় কাটাচ্ছিলেন। এদিকে ওনার যে বাবা মা ওনারা ওনাকে খুঁজছিলেন, কোথাও না দেখতে পেয়ে তখন এই ঘাটে আসে, দেখে অনেক দূরে থেকে দেখতে পায় যে একটা ছোট ছেলে এখানে বালুতে গড়াগড়ি যাচ্ছে এবং দু হাত তুলে হা গৌর হা গৌর হা নিতাই বলে ক্রন্দন করছে এবং নৃত্য করছে। তখন কাছে এসে দেখে যে আমাদের শ্রী নরোত্তম। তো সেই জায়গায় আমরা এখন উপস্থিত হয়েছি। আমাদের গুরু বৈষ্ণবদের কৃপা আশীর্বাদের ফলে ইসকনের প্রতিষ্ঠাতা কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, ওনার বিশেষ কৃপায় আজকে উনি যদি সারা বিশ্বে সারা পৃথিবীতে প্রচারণা করতেন, আজকে আমাদের মতো এই নিকৃষ্ট আমরা যারা আছি, আমরা আমাদের মতো দুর্ভাগ্য যে কোনোভাবেই এত সুন্দর জায়গা, সুন্দর মহিমা, আমাদের পূর্বতন আচার্যবর্গের কৃপা আশীর্বাদ লাভ করা এটা কোনোদিনই হতো না। শুধু হয়েছে আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের কৃপা আশীর্বাদের ফলে, পূর্বতন আচার্যদের কৃপা আশীর্বাদের ফলে, যার জন্যেই আমরা এখানে শ্রীল নরোত্তম দাস ঠাকুরের চরণে প্রার্থনা জানাবো, পদ্মা দেবীর কাছে প্রার্থনা জানাবো, আমাদের গুরু বৈষ্ণবদের কাছে প্রার্থনা জানাবো এবং গৌরনিতাইয়ের কাছে প্রার্থনা জানাবো, যাতে আমরা এখানে স্নান করে আমাদেরও যেন মনুষ্য জন্ম সার্থক করতে পারি এবং আমাদের এই যেটা উদ্দেশ্য, মনুষ্য জন্মের যে প্রকৃত উদ্দেশ্য, যে ভগবানের পাদপদ্ম লাভ করা, কৃষ্ণপ্রেম লাভ করা, সেটাও যেন আমরা ওনাদের আশীর্বাদের মাধ্যমে আমরা আমাদের অন্তিম যে লক্ষ্য সেখানে পৌঁছতে পারি। হরে কৃষ্ণ জয় পতিত পাবন গুরু মহারাজ কি জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয় নরোত্তম দাস ঠাকুর কি জয় প্রেম তুলি কি উপস্থিত সমবেত ভক্তবৃন্দ কি জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে।
কৃষ্ণ হরে জয়। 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 উলুধ্বনি, উলুধ্বনি।
হরে কৃষ্ণ। সবাই আমরা ধীরে ধীরে যাবো ঘাটে, ঘাটে গিয়ে সুন্দরভাবে আমরা গঙ্গা দেবীর কাছে, পদ্মা দেবীর কাছে প্রার্থনা করবো, গুরু বৈষ্ণবদের কাছে প্রার্থনা করবো, গৌরীর কাছে প্রার্থনা করার মাধ্যমে আমরা ভগবানের চরণ চিন্তা করতে করতে আমরা জলে নামবো এবং আমরা সুন্দরভাবে স্নান করবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।